সালমান শাহর রুমে ফুল নিয়ে আসেন শাহরুখ খান। 1995 সালের 12ই আগস্ট এদিন ছিল সালমান শাহ সামিরার বিবাহ বার্ষিকী। বিবাহ বার্ষিকীতে সালমান শাহ স্ত্রী সামিরাকে নিয়ে নেপালে ঘুরতে যান। সেখানে একটি পাঁচ তারা হোটেলে ওঠেন। সেই হোটেলে ছিলেন শাহরুখ খান। শাহরুখ খানের স্ত্রী গৌরীকে সঙ্গে করে হাতে ফুল নিয়ে সালমান শাহর রুমে আসেন। সালমানের আলোচিত ছবির পিছনের গল্পটা এমনই, জানালেন সালমানের এক ঘনিষ্ঠ সূত্র। তিনি জানালেন সালমান শাহ ও শাহরুখের বহুল আলোচিত ছবিটির পিছনের গল্প। 1995 সালে সালমানের কাছ থেকে সংগ্রহ করে প্রথম প্রকাশ করে জনকণ্ঠ। সেখানেই ছবির পিছনের গল্প রয়েছে। সূত্রের ভাষ্যমতে, বিবাহ বার্ষিকীতে সালমান শাহ স্ত্রী সামিরাকে নিয়ে নেপালে যান। সেখানে একটি পাঁচতলা হোটেলে ওঠেন। সেদিন হোটেলের লোকজন কম ছিল। সালমান শাহ হোটেলের ম্যানেজারকে বলেন, আজ রাত 9টা পর্যন্ত যতজন ডিনার করবে সব বিল আমি দেব। তখন ম্যানেজার জিজ্ঞাসা করেন, আপনি দিবেন কেন? সালমান শাহ সে সময় বলেন, আজ আমাদের বিবাহ বার্ষিকী, আমি বাংলাদেশের সুপারস্টার, এই বিশেষ দিনে বিল আমি দেব। সূত্রটি বলছে, ওই হোটেলে ছিলেন শাহরুখ খান নিজেও। তিনি স্ত্রী গৌরীকে নিয়ে ডিনার করতে গিয়ে জানতে পারেন এই ডিনার একজন করাচ্ছেন, তিনি বাংলাদেশের চিত্রনায়ক সালমান শাহ। তিনি আরও জানতে পারেন আজ তার বিবাহবার্ষিকী। শাহরুখ ডিনার শেষ করে ডিনার শেষে ম্যানেজারের কাছ থেকে সালমান শাহর রুম নম্বর জেনে নেন। এরপর ফুল নিয়ে তার রুমে হাজির হন। সালমান শাহ বিস্মিত হন। পরে তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। এরপর ছবি তোলেন তারা। সালমান এবং শাহরুখের মধ্যে সে সময় সিনেমা নিয়েও কথোপকথন হয় এবং দুজন মিলে একটি সিনেমা করার কথাও হয়েছিল। শোনা যায় 2010 সালে শাহরুখ খান প্রথমবার ঢাকায় এসে আর্মি স্টেডিয়ামে সালমান শাহর সঙ্গে সিনেমা করার কথা বিষয়টি নিয়ে কথা বলেছিলেন।